গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এসেছি, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা এখন আমার ছেলে মেয়েকে খাওয়াবো, আর আজকে আমার মামা মামির আসার কথা আছে, মামা মামি আসবে। তো ঠিক আছে, আমি আমার ছেলে মেয়েকে খাইয়ে দিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। তো রান্না হচ্ছে, আমার বড় রান্না করছে, মাংস রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে। ওই যে দেখি একটু, দেখি মুখটা দেখি, তাকাও এদিকে, তাকাও তাকাও, ঘামাচি যে পিঠ ভরে একাকার। ওই যে ওই যে এই যে। তো রান্না বান্না হচ্ছে, হোক রান্না বান্না, একটু পরে একটু পরে আমার ছেলে মেয়েকে স্নান করাবো, স্নান করবো, খুব গরম লাগছে। তো আমার মামারা যখন আসবে তখন তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমাদের স্নান হয়ে গেছে, আর আমার বর স্নান খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে পড়েছে। আর আমার মা মামি এসেছে, তো খেতে বসেছিল, মামার খাওয়া হয়ে গেছে, মামি খাচ্ছে। তো দেখাচ্ছি, এই যে আমার মামা, আমার মামা
বলি না কি করে আয় খাইয়ে যা।
হয়ে গেল। এই এই এটা আমার মামি, এই যে আমার মা, এই যে আমার মেয়ে, আমার ছেলে তো ঘুমাচ্ছে। তো তোমাদের সাথে পরে আবার কথা হবে, ঠিক আছে বন্ধুরা? মামিরা চলে গেল বন্ধুরা, মামা মামি চলে গেল এখনই, ঠিক। তো এত গরম, কারেন্ট নেই, উফ, তো বাইরে একটু বেরোলাম, মা মামিকে একটু এগিয়ে দিলাম, মা মামি চলে গেল। তো তোমাদের সাথে পরে আবার কথা বলবো, কারণ কারেন্ট নেই, ভালো লাগছে না, ছেলে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে বন্ধুরা। বন্ধুরা আমরা এখন বসে আছি, এত গরম, কারেন্ট ছিল না, তো কারেন্ট এই মাত্র এসছে। তো এই যে আমার ছেলে মেয়ে, আমি বসে আছি, এত গরমে কিছু ভালো লাগছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই করব, ব্লগসটা। তো নেক্সট ব্লগ যখন করবো তখন ভালো করে একটু করবো, বড় করে।
আজকে এইটুকুই করবো। তো নেক্সট ব্লগ ব্লগে আবার দেখা হবে, কথা হবে। তো তোমরা এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো হ্যাঁ, একটু হাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা, তুমি টাটা করে দাও, টাটা করো। তো টাটা, তোমরা ভালো থেকো।